শুধুমাত্র এই তরল জিনিস ব্যবহার করে আপনিও আপনার লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল ফল খুব সহজেই পেতে পারবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা এই সময় লেবু গাছের যত্ন করবেন এবং গাছে কি জিনিস ব্যবহার করবেন ও নতুন ধরনের একটা প্রক্রিয়ার কথা বলবো, যেটা যদি আপনারা গাছে করতে পারেন তাহলে কিন্তু আপনার গাছে সহজেই আপনি প্রচুর ফুল ও ফল দেখতে পাবেন। তাহলে কিভাবে নিজের গাছে এরকম প্রচুর পরিমাণে লেবুর ফুল ও ফল নিতে পারবেন ও কি জিনিস গাছে ব্যবহার করলে এই যে লেবু ফুল আসার পরিমাণটা গাছে বৃদ্ধি হবে ও ফুলগুলো ঝরবে না, লেবুগুলো বেশ বড় বড় সাইজের হবে, এই সমস্ত কিছু জানতে হলে কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি এই চ্যানেলের মধ্যে নতুন এসেছেন তাহলে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা আমরা শুরু করে ফেলি। তো বন্ধুরা, এই সিজনে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল ফল পেতে গেলে কয়েকটি কাজ, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনাদেরকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ গাছের মধ্যে করতে হবে। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই যে আপনার গাছটা যদি বীজ থেকে তৈরি করা লেবু গাছ হয়ে থাকে তাহলে কিন্তু প্রথমেই বলি যে গাছে ফল আসতে মোটামুটি চার থেকে পাঁচ বছর আপনাকে অপেক্ষা করতে হবে। কিন্তু যদি আপনার গাছটি কোনো নার্সারি থেকে কেনা হয় অথবা গাছটি যদি গ্রাফটেড হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আপনার গাছে খুব সহজেই এই সিজনে প্রচুর পরিমাণে ফুল ফল পেতে পারবেন। এখন কিন্তু আমার গাছটা পুরো ফলে ভর্তি রয়েছে এবং তা সত্ত্বেও প্রচুর পরিমাণে ফুল গাছের মধ্যে অলরেডি এসে গেছে। তো এখন অবধি যদি আপনার গ্রাফটেড গাছে ফুল ফল কিছুই না এসেছে তাহলে একটা টেকনিকের কথা বলি। এই টেকনিকটা খুব ভাইরাল হয়েছে ইউটিউবে, তবে এটা অনেক পুরনো পদ্ধতি, নতুন কিচ্ছু নেই পদ্ধতিটাকে। তো এই পদ্ধতিটা হচ্ছে আপনার ওয়াটার ট্রিটমেন্ট। আসলে ওয়াটার ট্রিটমেন্টটা কী সেটা পরিষ্কারভাবে বলে দিই, তারপরেই আপনারা চাইলে গাছের মধ্যে ব্যবহার করবেন, না চাইলে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এই যে ওয়াটার ট্রিটমেন্ট, এটার মেন উদ্দেশ্য হচ্ছে গাছটাকে স্ট্রেসের মধ্যে আনা। গাছ স্ট্রেসের মধ্যে আসলে তারপর যখন গাছে আপনি যাই হোক সার দেন বা জল ব্যবহার করেন তখন গাছটা কী হবে, হঠাৎ করে স্ট্রেস থেকে মুক্তি পাবে এবং নিজে পুশ করবে প্রচুর পরিমাণে ফুল ফল আনার জন্য। পদ্ধতিটা কি একটু ডিটেলে বলে দিই। প্রথমে আপনাকে মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত গাছে কোনো রকমের জল দেওয়া চলবে না, জল ছাড়া গাছকে রেখে দিতে হবে। এক সপ্তাহের মধ্যে দেখবেন জল ছাড়া গাছকে রেখে দিলে গাছের পাতা মোটামুটি হলুদ হয়ে ঝরে পড়তে পারে অথবা গাছ একটু ঝিমিয়ে পড়তে পারে, কোনো সমস্যা নেই। বেশিরভাগ ক্ষেত্রে গাছ মরে না, তবে অতিরিক্ত যদি স্ট্রেস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছ মারাও যেতে পারে। যদি আপনার ছোট গাছ হয়ে থাকে গাছে এই পদ্ধতি অবলম্বন করবেন না, আপনার গাছ কিন্তু মারা যেতে পারে। মোটামুটি যদি এরকম আমার গাছটা যেমন রয়েছে এরকম গাছটা যদি বড় হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই টেকনিকটা করে একবার দেখতে পারেন। তাহলে প্রথমে আপনারা কি করবেন, মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত গাছে কোনো রকম জল দেবেন না, গাছকে ছায়াতেও কিন্তু রাখবেন না, রৌদ্রের মধ্যে রেখে দেবেন। তারপর মোটামুটি এক সপ্তাহ পেরিয়ে গেলে আপনারা কিন্তু গাছে সার এবং জল দুটোই ব্যবহার করবেন। এটাই হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি। প্রথমত যদি আপনার গাছে একদমই ফুল ফল আসছে না তবেই এই পদ্ধতিটা অবলম্বন করুন। তাছাড়া যদি আপনার গাছে অল্প পরিমাণেও ফুল ফল আসছে তাহলে একটু ধৈর্য ধরুন, আর কিছু দিন টাইম দেন, মানে আর এক বছর ওয়েট করে যান, দেখুন আপনার গাছ অবশ্যই আপনাকে ভালো রেজাল্ট দেবেন। অযথা গাছকে এরকমভাবে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেশ, তো এই পদ্ধতিটা আপনারা অ্যাপ্লাই করে দিলেন। এবার বলি যে গাছে আপনারা কি সার ব্যবহার করবেন যাতে করে আপনার কাছে ফুল ফল আসবে, গাছের স্বাস্থ্যও কিন্তু ভালোই থাকবে। যে সারটার কথা বলবো এটা কিন্তু সম্পূর্ণ জৈব একটি তরল সার এবং বাড়িতে খুবই কম খরচায় বানিয়ে নিতে পারবেন। খুব ভালো সার, গাছের স্বাস্থ্য ভালো থাকে, গাছে ফুল ফল আনতেও কিন্তু খুবই সহায়ক হয়ে থাকে। তো এই যে জিনিসটা দেখছেন এটাই হচ্ছে সেই তরল সার। কিভাবে তৈরি করবেন সেটা প্রথমে বলে দিই। সর্বপ্রথম একশো গ্রাম সরষার খোল নেবেন এবং সেটিকে এক লিটার জলের মধ্যে ভালোভাবে গুলে মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত কোনো একটা ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। এক সপ্তাহ পর দেখবেন যে সর্ষের খোলটা আর জলটা পচে পুরো এরকমভাবে কিন্তু সারে রূপান্তরিত হয়ে গেছে। তারপর এই যে এক লিটার সার আপনারা তৈরি করেছেন এর সাথে কিন্তু আরও দশ লিটার এক্সট্রা এমনি নর্মাল জলকে মিশিয়ে নেবেন। তারপর সারটা একটু পাতলা হয়ে যাবে এবং সেটিকে আপনারা গাছে ব্যবহার করতে পারবেন। আমি এখানে অলরেডি কিন্তু জল মিশিয়ে নিয়েছি সারের সঙ্গে এবং সেখান থেকে আমি এই প্লাস্টিকের যে গ্লাসগুলো হয় সেটাই করে মোটামুটি দুই থেকে তিন গ্লাস বড় গাছে ব্যবহার করব এবং ছোট গাছ হলে মোটামুটি এক থেকে দেড় গ্লাস ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। এটা এত ভালো একটা জৈব সার যেটা আপনার গাছের স্বাস্থ্য তো ভালো করবেই, তার সাথে সাথে গাছে নতুন নতুন ডালপালা শাখা প্রশাখা গজাতে সাহায্য করবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতেও কিন্তু এই সারটা খুবই ভালো কাজ করে থাকে। এটা আপনারা মোটামুটি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর কিন্তু লেবু গাছে ব্যবহার করতে পারবেন। আর সবথেকে বড় কথা হলো সারটা যেহেতু সম্পূর্ণরূপে জৈব সার, তাই এর কিন্তু কোনো সাইড ইফেক্ট আপনার গাছে আপনি দেখতে পাবেন না। তাহলে যে স্টেপগুলো বললাম করার জন্য, সেই ওয়াটার ট্রিটমেন্ট সেটা অবশ্যই করুন এবং যে সারটা ব্যবহার করার কথা বললাম এটাও অবশ্যই গাছে ব্যবহার করুন। আপনারা খুব ভালো ফল নিজের কাছে দেখতে পাবেন। আর আজকে ভিডিওটা কেমন লাগলো আমায় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর এই চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন ভিডিও দেখছেন তাহলে কিন্তু চ্যানেলটাকেও অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।